আসসালামু আলাইকুম একাদশ শ্রেণী ব্যায়াম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। তোমাদের শিক্ষাবর্ষ দেখো, তোমাদের শিক্ষাবর্ষ হচ্ছে 25-26, মানে তোমরা 26 সালে যারা একাদশ শ্রেণীতে আছো তারা তোমাদের 26 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তাদের জন্যই আমার এই ক্লাসটি। তোমাদের এই ক্লাসের মধ্যে যা যা থাকবে আমরা আজ সিলেবাস এবং মানবন্টনটি নিয়ে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে যে প্রশ্নগুলা এইচএসসি পরীক্ষা মানে 26 সালে এইচএসসি পরীক্ষার মধ্যে থাকবে সেগুলাই আজ আমি তোমাদের দেব এবং পরবর্তী ক্লাসে প্রত্যেকটা প্রশ্নই কিভাবে লিখলে ফুল মার্ক পাওয়া যাবে প্রত্যেকটা প্রশ্ন আমি সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রথমে চলো আমরা সিলেবাসটি নিয়ে আলোচনা করি। দেখো আমি এই বইটা, এই যে অ্যাটম বইটা থেকে পরিপূর্ণভাবে আলোচনা করব। তোমরা সিলেবাসটি লক্ষ্য করো। এই যে সিলেবাসটি, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 1 থেকে প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞানের ভূমিকা, ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিং, এই অধ্যায়টা তোমাদের থাকবে। দ্বিতীয় অধ্যায় লেনদেন ও হিসাব সমীকরণ, ট্রানজ্যাকশন অ্যান্ড অ্যাকাউন্টিং ইকুয়েশন, এই অধ্যায়টা তোমাদের থাকবে। তৃতীয় অধ্যায় লিপিবদ্ধকরণ প্রক্রিয়া, রেকর্ডিং প্রসেস, এই অধ্যায়টাও থাকবে। চতুর্থ অধ্যায় বিশেষ জাবেদা, স্পেশাল জার্নালস, এই অধ্যায়টাও তোমাদের আছে। পঞ্চম অধ্যায় নগদ নিয়ন্ত্রণ, কন্ট্রোল অফ ক্যাশ, এই অধ্যায়টা তোমাদের আছে। ষষ্ঠ অধ্যায় কার্যপত্র, ওয়ার্কশিট, এই অধ্যায়টা তোমাদের আছে। সপ্তম অধ্যায় একতরফা দাখিলা পদ্ধতি, সিঙ্গেল এন্ট্রি সিস্টেম, এই অধ্যায়টা তোমাদের আছে। অষ্টম অধ্যায় হিসাব বিজ্ঞানের নীতি, প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং, এই অধ্যায়টা তোমাদের আছে। নবম অধ্যায় আর্থিক বিবরণী ও চূড়ান্ত হিসাব, ফাইনাল অ্যাকাউন্ট, এই অধ্যায়টা তোমাদের আছে। এই যে এই অধ্যায়গুলো তোমাদের আছে, এই অধ্যায়গুলোর মধ্যে কোন কোন অধ্যায় থেকে তোমাদের অঙ্ক থাকবে, এই যে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, তারপরে ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, তারপর হচ্ছে নবম অধ্যায়, এই অধ্যায়গুলো থেকে তোমাদের অঙ্কগুলো থাকবে। তারপর আমরা এখন মান বন্টনটি নিয়ে আলোচনা করব। দেখো মান বন্টনটা তোমাদের তিনটা বিভাগে প্রশ্ন থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগের মধ্যে দেখো 60টি প্রশ্ন হতে যে কোনো 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে কিন্তু শুধু প্রশ্ন থাকবে, এখানে অঙ্ক থাকবে না। ক বিভাগে 60টি প্রশ্ন হতে যে কোনো 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 3 করে, 3 4 কত 12 হবে। তারপর খ বিভাগের মধ্যে তোমাদের 5টি অঙ্ক থাকবে, 3টি উত্তর দিতে হবে, যে কোনো 3টি। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 7 করে, 3 7 21।
তারপর আর্থিক অবস্থা বিবরণী মানে প্রস্তুতকরণ আবশ্যক, এটা কিন্তু গ বিভাগে একটাই থাকবে, তোমাদের একটাই আনসার করতে হবে। এখানে থাকবে 12 মার্ক। এই টোটাল হচ্ছে তোমাদের 45 মার্কে পরীক্ষা হবে, টোটাল যোগ করলে হবে 45, 45 মার্কে পরীক্ষা হবে, আর বাকি 55% ব্যবহারিকের উপর। এই 45 থেকে তোমরা যদি 15 মার্ক পাও তাহলে অবশ্যই পাশ করবে। তোমরা অবশ্যই যেহেতু এখন থেকে তোমরা ভালো করে শুরু করতে হবে, এখন থেকে যদি ভালো করে না শুরু করো এইবার কিন্তু তোমাদের বিএম শাখায় প্রচুর পরিমাণে ফেল দিছে। যদি তোমরা ভালো রেজাল্ট করতে চাও এখন থেকে সময়টা কাজে লাগাতে হবে, কারণ সময়ের কাজ সবসময় সময়ই করতে হয়। যদি তুমি চিন্তা করো যে সময়টা আসে আসে, এভাবে করতে করতে দেখবে সময় পার হয়ে যাবে, কিন্তু তোমার সমস্যা সমাধান হবে না। আর তোমরা যদি নিশ্চিত A+ পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই চ্যানেলের মধ্যে বিএম শাখার সকল বিষয়ের ভিডিও ধারাবাহিকভাবে আসবে ইনশাল্লাহ। তাহলে তোমাদের কখনোই প্রাইভেট কোচিং পড়তে হবে না, আমি কথা দিলাম। তাহলে দেখো প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো প্রতি বছরে তোমাদের আসে তারই ধারাবাহিকতায় আমি যে প্রশ্নগুলো তোমাদের 26 সালে নিশ্চিত ইনশাল্লাহ আসবে এই প্রশ্নগুলো আমি দিব। তাহলে চলো আমরা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করি। তোমরা এখানে লক্ষ্য করো, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 1 একাদশ শ্রেণী থেকে অধ্যায় 1 হিসাব বিজ্ঞানের ভূমিকা। দেখো, যদি টার্গেট তাকে A+ পাওয়ার তাহলে যে প্রশ্ন তোমাদের পড়তে হবে এবং প্রতিটা প্রশ্নের উত্তরও পাবে ইনশাল্লাহ, যেন পূর্ণাঙ্গ নম্বর পেতে। তোমরা যে প্রশ্নগুলো দিব এই প্রশ্নগুলোর পরবর্তী ক্লাসে আমি প্রত্যেকটা প্রশ্নেরই সমাধান দিয়ে দিব, কিভাবে তোমরা লিখলে ভালো মার্ক পাবে এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আমি দিয়ে দিব পরবর্তী ক্লাসে। তাহলে দেখো, প্রথমে আমি কোন প্রশ্নটা দিয়েছি, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব বিজ্ঞান কাকে বলে অথবা হিসাব বিজ্ঞান বলতে কি বোঝায়। দেখো এই প্রশ্নটা কতবার এসেছে, 2009 সালে এসেছে, 2010 সালে এসেছে, 2011 সালে এসেছে, 2012 সালে এসেছে, 2013 সালে এসেছে, 2015 সালে এসেছে, 2022 সালে এসেছে, 2025 সালে এসেছে। অনেকে প্রশ্ন করতে পারো যে এই যে কোনো প্রশ্ন সাম্প্রতিক সালে আসলে পরবর্তী সালে আসে না, যেমন যারা একটা 25 সালে এসেছে এরা 26 সালে আসবে না, এই কথাটা কিন্তু ভুল। এখানে দেখো সিরিয়ালে 9 সালে আইছে, 10 সালে আইছে, 11 সালে আইছে, 12 সালে আইছে, 13 সালে আইছে। এখানে একটা না তোমার কয়বার আইছে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। এই কারণেই যে এই সালে আসুক সবগুলো সালে আমাদের কি করতে হবে, পড়ে নিতে হবে। তাহলে বুঝতেই পেরেছো এই প্রশ্নটা কতটুকু ইম্পর্টেন্ট। পরবর্তীতে এই প্রশ্নের সমাধানগুলো অবশ্যই আমি দিয়ে দিব।
যেন তোমরা পরিপূর্ণ মার্ক পেতে পারো। তারপর ২ নং প্রশ্নটি লক্ষ্য করো, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যবলী অথবা হিসাব উদ্দেশ্যগুলো আলোচনা করো। এটা দেখো 2009 সালে, 11 সালে, 13 সালে এবং 21 সালে এসেছে। তারপর ৩ নং প্রশ্নটি লক্ষ্য করো, হিসাব বিজ্ঞানের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো। এই প্রশ্নটি এসেছে 17 সালে এবং 23 সালে। এই প্রশ্নটাও তোমাদের পড়তে হবে আর অবশ্যই সমাধান আমি দিয়ে দিব। তারপর ৪ নং প্রশ্ন হচ্ছে মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করো। দেখো এই প্রশ্নটা 2010 সালে, 12 সালে, 14 সালে, 19 সালে, 23 সালে, তারপরে 24 সালে এসেছে। তারপরে হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান ব্যাখ্যা করো, এটা 2018 সালে এসেছে। তারপর দেখো হিসাব বিজ্ঞানের আওতা বা পরিধি আলোচনা করো, এটা 2016 সালে এসেছে। তারপর হিসাব বিজ্ঞান একটি পেশা ব্যাখ্যা করো, এই প্রশ্নটা তোমার পড়ে নিবে। দেখো প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞানের ভূমিকা, এই প্রথম অধ্যায় থেকে আমি তোমাদের 60টি প্রশ্ন দিয়েছি। এই 60টি প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ে নাও ইনশাল্লাহ, তাহলে প্রথম অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসুক এর বাইরে থেকে কখনো আসবে না। আর এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দিয়ে দিব এবং এভাবে যদি তোমরা পড়ে নাও, মানে যেভাবে দিব, তাহলে তোমরা মনে রাখবে তো ফুল মার্কই পাবে। আর তোমরা নিজেদের মতন করে যদি বানিয়ে লেখো তাহলে কখনো সম্পূর্ণ নাম্বার পাওয়া সম্ভব হয় না, কারণ তোমরা বানিয়ে যে কী লেখো এটা তোমরা নিজেই বোঝো না। তাহলে আশা করি আমার এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার এই চ্যানেলে সবসময় তোমাদের জন্য ধারাবাহিকভাবে ভিডিও আসবে। তোমরা যদি আমার এই ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।